আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিটারেচার। অনেকে লিটারেচার দেখে ভয় পান। ইংরেজি লিটারেচার থেকে পাঁচটি কোশ্চেন আসে। তো ধারাবাহিক আলোচনার আজকের ভিডিওতে ইম্পর্টেন্ট অথর এবং তাদের টাইটেল, কবি এবং তাদের ছদ্মনাম বা তারা কী নামে পরিচিত সে বিষয়গুলো আলোচনা করব। তো আমাদের প্রথম কবিটি হচ্ছে উইলিয়াম শেক্সপিয়র। তিনি the bird of Avon নামে পরিচিত, অর্থাৎ এভন শহরে তার জন্ম বিধায় তাকে the bird of Avon বলা হয়। ন্যাশনাল পোয়েট অফ ইংল্যান্ড, ইংল্যান্ডের জাতীয় কবি। তারপর হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, তিনি হচ্ছে পোয়েট অফ নেচার বা লেক পোয়েট, অর্থাৎ তাকে প্রকৃতির কবি বলা হয়। জেন অস্টেন, তিনি হচ্ছে anti romantic novelist in the Romantic age. John Milton, the great master of verse, epic poet, অর্থাৎ মিল্টনকে এপিক পোয়েট বলা হয়ে থাকে। Alexander Pope, mock heroic poet, তিনি হচ্ছে হাস্যরসাত্মক বিদ্রুপাত্মক কবি নামে পরিচিত। John Dryden, father of English criticism, তিনি হচ্ছে ইংলিশ ক্রিটিসিজমের father. Thomas Keats, father of English revenge tragedy. Edmund Spenser, the poet of poets, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। কবিদের কবি বলা হয় এডমন্ড স্পেন্সারকে। ক্যাডমন, ক্যাডমন হচ্ছে ফার্স্ট ইংলিশ পোয়েট, ইংরেজি সাহিত্যের প্রথম দিকের কবি হচ্ছে ক্যাডমন। লর্ড বাইরন, তিনি হচ্ছে রেবেল পোয়েট। বাঙালি যেমন কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয়, ইংরেজিতে লর্ড বাইরনকে রেবেল পোয়েট বলা হয়। পার্সি বিশি শেলি, পিবি শেলি নামে পরিচিত, রেভলিউশনারি পোয়েট বা revolution romantic poet. John Keats, John Keats হচ্ছে তিনি প্রকৃতির কবি, পোয়েট অফ বিউটি অথবা poet of sensuousness. John Donne, John Donne হচ্ছে মেটাফিজিক্যাল পোয়েট্রি, অর্থাৎ মেটাফিজিক্যাল পোয়েট এবং পোয়েট অফ লাভ, ভালোবাসার কবি বলা হয়। স্যামুয়েল টেইলর কোলরিজ বা এস টি কোলরিজ নামে তিনি পরিচিত। তো তিনি হচ্ছে আপিম ইটার অথবা পোয়েট অফ সেন্স সুপার ন্যাচারালিজম যাকে বলা হয়ে থাকে। ফ্রান্সিস বেকন, তিনি হচ্ছে ফাদার অফ ইংলিশ এসে, ইংরেজি এসের জনক বলা হয় অথবা father of English prose. Venerable Bede, তিনি হচ্ছে father of English history, father of English learning, দুইটা উপাধি রয়েছে তার। স্যার থমাস ওয়েট, তিনি হচ্ছে father of English sonnet, English সনেটের father বলা হয়। John Wycliffe, father of English prose. Christopher Marlowe, father of English tragedy. Lindley Murray, father of English grammar. Geoffrey Chaucer, father of English literature, অথবা তার আরেকটা পরিচয় হচ্ছে ফাদার অফ ইংলিশ পোয়েট্রি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। জর্জ বার্নার্ড শো, তিনি হচ্ছে জি বি শ নামে পরিচিত। তিনি হচ্ছে মডার্ন Father of modern English literature. Alfred the Great, তার পরিচিত হচ্ছে founder of English prose. Ben Jonson, তিনি হচ্ছে father of comedy of humours. তো এই ছিল ইংরেজি সাহিত্যে গুরুত্বপূর্ণ কিছু কবিদের টাইটেল এবং বা ছদ্মনাম। তো এগুলো অবশ্যই আপনারা খুব ভালোভাবে আয়ত্ত করবেন পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। কিছু এক্সাম্পল দেখা যাক। Who is called poet's poet? তো আমরা দেখে আসছি কবিদের কবি বলা হয় এডমন্ড স্পেন্সারকে। Who is called poet of beauty? John Keats. Lord Byron is called dash poet. Lord বাইরনকে বলা হয় rebel poet. Who is the father of English poetry? English পোয়েট্রির father হচ্ছে Geoffrey Chaucer. Who is known as lake poet? Lake poet নামে পরিচিত হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ।
তো এই ছিল লিটারেচার নিয়ে আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।